আমার তো মনে হচ্ছে খাপের খাপ এই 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 দোষটা, এই চরিত্রটা আজ বাংলার মুসলমানদের ভেতরে কেন যেন প্রবেশ করছে। এরা ধরে ধরে দিনের দায়ী যারা, দিনের মোবাল্লিগ যারা, তাদেরকে টার্গেট করছে। আসমানি আওয়াজ শুনলে এদের যেন কেমন অপছন্দ হয়, মন খারাপ হয়ে যায়। অথচ যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, সূরা মুহাম্মাদের নয় নাম্বার আয়াত। আল্লাহর আসমানের আওয়াজ শোনার পরে কেউ মানে না এমন না, যদি কেউ মন খারাপও করে ওর পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেয়। আর জাতি হিসাবে আমরা কোথায় চলে যাচ্ছি? কোরআনের আওয়াজ শুনলে আপনার রাগ হয়, কোরআনের আওয়াজ শুনলে আপনি পালিয়ে যেতে চান। এটা নূহ নবীর জাতির স্বভাব ছিল। শেষ পর্যন্ত নূহ আর পারে নাই, নৌকা পর্যন্ত বানিয়ে পায়খানা করে একেবারে শেষ করে ফেলেছিল ওরা। আমি বিস্তারিত ঘটনা বলার জন্য আয়াত পড়িনি, শিক্ষা বের করার জন্য পড়লাম। হযরতে নূহ একেবারে অধৈর্য হয়ে শেষ পর্যন্ত বরদোয়াও দিয়েছিলেন। একথা বলে না কেন? হযরত নূহ বলেছিলেন, আল্লাহ এদেরকে আর সহ্য করতে পারলাম না, আমার জীবন শেষ করে ফেলেছে এরা, তুমি নিজে এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না বাঁচে সেই ব্যবস্থা করো। কেন তিনি বরদোয়া দিলেন? ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লাম ইয়াজিদু ইল্লা ফাজিরান কাফফারা। এই ভালো করে শুনে, হে আল্লাহ, এদেরকে যদি তুমি ছাড় দাও, এদেরকে যদি ছেড়ে দাও, এই মানুষগুলো ভবিষ্যতে এমন এমন সন্তান জন্ম দেবে, এদের পরবর্তী প্রজন্ম ফাসিক ফুজ্জার হবে, তোমার বান্দা বান্দিদেরকে গোমরা করার জন্য তারা কাজ করবে। আজ দিনের দায়ীদেরকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, আমরাও কিন্তু শেষ পর্যন্ত বরদোয়া করে ফেলবো। হে আল্লাহ, যারা কোরআনের আওয়াজগুলো বন্ধ করে দিচ্ছে বিভিন্ন শ্রোতানাতা দিয়ে, বিভিন্ন নীতি অবলম্বন করে, আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে, কারণ এগুলো থাকলে এর মাধ্যমে যেটা জন্ম হবে ওটা আর এক হারামি হবে। এই যে হারামি হবে, ফাসেক ফুজ্জার হবে, এটাকে আমি বানালাম। হ্যাঁ কথা বলেন। সূরা নূহের শেষ আয়াতের আগে আছে ইউযিল্লু ইবাদাকা, তারা তোমার বান্দাদেরকে গোমরা করবে। ওয়ালাম ইয়াজিদু ইল্লা ফাজিরান কাফফারা, এ মানুষগুলো ভবিষ্যতে যদি টিকে থাকে তোমার বান্দা বান্দিদেরকে ফাসিক ফুজ্জার বানাবে, তোমার পথ থেকে ওরা সরিয়ে শয়তানের পথে নিয়ে যাবে। নবী নূহ যে দোয়া করেছিল, আমার মনে হয় আজ এই দোয়া আমার মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। সাতটা পয়েন্ট বিস্তারিত বলতে গেলে আমার গলায় আমার আলোচনার ধরন বোঝা যাচ্ছে তো? জ্ঞানী মানুষ ঢাকাতে থাকে, এজন্য আমি ভাষণের নাম ধরছি না। কোরআনে কারিমে যেভাবে এসেছে আরো বিস্তারিত ছিল, আমি নিচে নামতে পারলাম না, ভালো করে বোঝান, মিলিয়ে নেবেন। যদি নূহ নবীর জাতির যে সাতটা খারাপ স্বভাব ছিল, আমাদেরও স্বভাবগুলো একটা একটা করে তৈরি হয়। ওদেরকে যেমন আল্লাহ হেদায়েত দেয়নি, আমাদেরকেও দেবে না। হযরত নূহকে আল্লাহ কিয়ামতে ডাক দিয়ে বলবেন, আমার নবী, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম তুমি তো বললে আমি পৌঁছিয়ে দিয়েছি, তোমার উম্মতদেরকে সামনে ডাকা হবে, কই তারা তো সব অস্বীকার করে, বলে না আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই। এখন বলো তো তোমার কোনো সাক্ষী আছে কিনা? সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, মাবুদ, হ্যাঁ আমার সাক্ষী আছে। কই? বলে উম্মতি মুহাম্মদি, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যারা দুনিয়ায় তারা আমার সাক্ষী, তাদেরকে ডাক দেন। হযরত নূহ আলাইহিস সালাম আমাদের নাম বলবেন, মহান আল্লাহ প্রশ্ন করবেন, নূহ তোমার হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি দুনিয়ায় পয়দা হয়েছে, তারা তোমার উম্মতকে দেখেই নাই, তারা সাক্ষী দেবে কি করে? উম্মতি মুহাম্মদের ভেতরে যাদের তিনটা গুণ আছে, কয়টা বললাম? এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করেছে দুনিয়ায়, নামাজ কায়েম করেছে। দুই নম্বরে যারা যাকাত দিয়েছে, ওয়াতাসিমু বিল্লাহ, আর আল্লাহকে যারা আঁকড়িয়ে ধরেছে, কাকে? কোন দেবতাকে না, কোন আগুনকে না, কোন রাশিয়াকে না, আমেরিকাকে না, আঁকড়িয়ে ধরেছে কাকে? আজ আমরা কত কিছুকে আঁকড়িয়ে ধরার চেষ্টা আছি টিকে থাকার জন্যে। সব বাদ দেন, কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন, কিসের ভারত, আমরা আঁকড়িয়ে ধরতে চাই আমাদের মালিককে। আমাদের মালিককে আঁকড়িয়ে ধরতে হলে তার যে চিঠি পাঠিয়েছেন এই কোরআন, এক কথা বলে না কেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। তোমরা সবাই মিলে আমি আল্লাহর যে রশি, যে কোরআনে কারীম পাঠালাম, এটা আঁকড়িয়ে ধরো। আজ এইটার কাছে না এসে উম্মতি মুহাম্মদি তার স্বাক্ষর যোগ্যতা হারিয়ে ফেলছে। এই যে শাবান মাসের আজকে কি তেরো তারিখ, আর মাত্র দুইটা দিন আছে, এই দিন পালন করতে গিয়ে এটা যেহেতু ফরজও না ওয়াজিবও না, এটা সুন্নত নফল আমল, এইটা নিয়ে মারামারি করে আজ আমরা দল বিদলে বিভক্ত হয়ে আল্লাহ বলেন ওয়ালা তাফাররাকু, পার্থক্য করবা না, মত পার্থক্য করে দল বিদলে বিভক্ত হয়ে যাবা না। অথচ আল্লাহ কোরআনের এই ফরজ নিয়ম আজ ওভারটেক করে শুধুমাত্র শবে বরাত এই নামটা পালন করতে গিয়ে আজ বাংলাদেশে হাজার মুসলমান আলাদা। এই কথা বলে না কেন? আরে ভাই, এটা কি ফরজ? কোরআন আঁকড়িয়ে ধরা ফরজ ছিল, দল বিদলে বিভক্ত হওয়া হারাম ছিল। আর সে হারাম কাজ করে আপনি একটা নফল একটা সুন্নাতকে কি গুরুত্ব দিচ্ছেন? আজ অনেকে এটা নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে শবে বরাতকে শবে কদরের উপরে তুলে ফেলছে। অথচ শবে বরাত এটা হাদিস দিয়ে প্রমাণিত, আর শবে কদর কোরআন দিয়ে প্রমাণিত। কোন দিন কি আপনার বিশ্বাস হয় যে কোরআনের উপরে হাদিস যেতে পারে? হ্যাঁ বলেন। শবে কদর যেটা, এটা কোরআন দিয়ে প্রমাণিত, সূরা কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অবশ্যই কোরআনে কারিম আমি আল্লাহ নাযিল করেছি লাইলাতুল কদরে। এটা নিয়ে যদি বাড়াবাড়ি করতো তাও মেনে নেওয়া যেত। শবে বরাত নামে কোন শব্দ কোরআনে হাদিসে স্পষ্ট নেই। লাইলাতুন নিসফি মিন শাবান শব্দটা আছে, হযরতে আয়েশা থেকে বর্ণিত একটা সহিহ হাদিস, আর বাকিগুলো হাসান হাদিসের মান অনুযায়ী আমি বিস্তারিত, আমি তার হাদিসের ছাত্র না, পড়ি যতটুকু বুঝেছি। আমি কোরআনের ছাত্র, আমার অনার্স মাস্টার ছিল তাফসিরের উপরে, কোরআনের উপরে। ওই জন্য আমি কথা বললে কোরআন টু কোরআনের আয়াত মিলিয়ে বলি, বোঝা যায় না? ভাই ডিস্টার্ব করেন তো, বসেন। ঢাকাবাসী এখান থেকে একটু খেয়াল করবেন, পনেরোটার উপরে হাদিস আমি দেখতে পেয়েছি, সহি হাসান এবং গয়রে হাসান মিলে হা দুর্বল হাদিসও কিছু আছে। যেহেতু এটা ফরজ না, ওয়াজিব না, একটা নফল ইবাদত, এইটা নিয়ে যদি আপনি কে বাড়াবাড়ি করে শবে কদরের উপরে তুলে ফেলেন, আপনার ঈমান নষ্ট হবে। কারণ এটা হাদিস দ্বারা, ওটা কোরআন দ্বারা। আবার একেবারে অনেকে বের হয়েছে ছাড়া ছাড়ি করতে করতে একেবারে গুরুত্বহীন বানিয়ে দিয়েছে না।
এটাও ঠিক না, কারণ এটা তো হাদিস দ্বারা প্রমাণিত, এরও একটা গুরুত্ব আছে। হযরতে আয়েশা বলেন, গভীর রজনীতে ঘুম থেকে উঠে দেখি বিশ্ব নবী আমার পাশে নেই। এদিক ওদিকে তাকিয়ে দেখি নবীজি কই পাই না। খোঁজ করতে গিয়ে দেখি পাশেই জান্নাতুল বাকিতে উনি হাত তুলে অঝোর নয়নে কাঁদছে। ডাক দিয়ে বললাম, হে রাসূল, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? হযরত আয়েশা বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। নবীজি বললেন, আজকে লাইলাতুন নিসফে মিন শাবান, এটা শাবানের মধ্য রজনী। মহান আল্লাহ এই রাতে কয়েকটা ঘোষণা নিয়ে প্রথম আসমানে চলে এসেছে। আল্লাহ পাক এক নম্বরে ঘোষণা দিচ্ছে, তিনি তার যত ইবাদত আছে, বান্দা আছে, তাদেরকে তিনি মাফ করে দেবেন, কিন্তু দুইটা গুণ যাদের ভেতরে আছে স্পেশাল ভাবে তাদের মাফ করবেন না। এর দ্বিতীয় হাদিসে আমি পেয়েছি, যাদের ভেতরে পাঁচটা গুণ আছে তাদেরকেও মাফ করবে না। তিন নাম্বারের হাদিসে এসেছে, যাদের ভেতরে সাতটা গুণ আছে তারাও এই রাতে ক্ষমা পাবে না। এখন আমাদের শিক্ষা নেওয়ার বিষয় ছিল এই শবে বরাত বলেন আর লাইলাতুন নিসফে মিন শাবান বলেন, এখান থেকে শিক্ষার বিষয় ছিল এই রাতে যদি এই সাত প্রকার মানুষ এখানে থাকেন, কালকের দিন পরে যেহেতু আসবে, তাহলে এখনই আমরা পরিবর্তন সংশোধন হয়ে যাব, আমরা যেন এই রাতে মাপ পেয়ে যাই। শাবান মাসের সবচাইতে বড় ইবাদত হচ্ছে রোজা রাখা। নবীজি নিজে রোজা রাখতেন। হযরতে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্ব নবী শাবান মাস আসলে এত বেশি রোজা রাখতেন মনে হতো রমজান এসে পড়েছে। আমাদের এই আমলের খোঁজ নেই, খালি হালুয়া রুটি খুঁজতেছে। তাহলে শবে বরাত বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান বলেন, এটা পালন করার উত্তম পদ্ধতি। আপনাকে রোজা রাখা লাগবে সামর্থ্য অনুযায়ী। এই কথা বলে দেখেন কেন রোজা রাখা লাগবে? ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ পাক বলেন, এই মাসের পরে যে মাস আসছে তার নাম রমজান, আর ওই মাস যদি কেউ পেয়ে যায় সে যেন অবশ্যই রোজা রাখে। এই কারণে শাবান আর রজব এটা রমজানের ট্রেনিং। আপনি মাসে বেশি বেশি রোজা রাখেন, এইটাই সুন্নাহ। শুধু হালিয়া রুটি খেয়ে সারা রাত জেগে গল্প গুজব করে সময় নষ্ট করার নাম লাইলাতুন নিসফে মিন শাবান না। আপনি কান্নাকাটি করতে পারেন রাতে, নফল ইবাদতের ভেতরে নামাজ পড়তে পারেন, নির্ধারিত না যে বারো রাকাত, ষোলো রাকাত, বাইশ রাকাত পড়তেই হবে না। আপনার শরীরে যতটুকু কোলায় পড়েন, যদি দুই রাকাত পড়ে মনে হয় যে না এখন কোরআন পড়লে ভালো লাগবে, পড়েন। কোরআন শরীফ দুই পারা পড়ে যদি মনে হয় না একটু জিকির করে করেন, কোনো অসুবিধা নেই, কারণ এটা ফরজও না ওয়াজিবও না, এটা নফল জিনিস। কি জিনিস?
এরপরও যদি নিরসন না কাটে, আমি জানবো যে আপনার কপালের দোষ। মুসা আলাইহিস সালাম যে জামানায় কিন্তু বলেছিলেন, একটা গরু জবাই করে গোশত যদি লাশের সাথে লাগাতে পারো তাহলে লাশ জিন্দা হয়ে জবাব দিয়ে দেবে যে কে তাকে হত্যা করেছে। কিন্তু জাতের লোকেরা ছিল তেড়া, যত প্রশ্ন করে উল্টা প্রশ্ন মুসা নবীকে করে। আল্লাহ পাক একটা একটা করে এমন কঠিন গরুর নাম বলেছেন যে গরু খুঁজে পাওয়াই দুষ্কর। এই জন্য ইসলামের কোন বিধান সহজ সরল ভাবে বলার পরেও যদি কেউ মুসা নবীর উম্মতের মতো তেড়ামি করেন, আপনি যত তেড়ামি করবেন তত বিপদে পড়বেন। আশা করি আলেমরা বুঝেছেন। এখানে তেড়ামি করা যাবে না। আমি তো সহজ ভাষায় বলছি, এটা ফরজ না, ওয়াজিব না, এটা নফল, কিন্তু এটা একেবারে ছেড়ে দেওয়াও যাবে না। আজ আহলে হাদিসের নাম নিয়ে কিছু মানুষ বের হয়েছে, এটার গুরুত্বই দেয় না, ছেড়েই দিয়ে দিয়েছে। আর একেবারে যারা পাকা পাকি মুসলমান দাবি করে, ওরা বলে না, এটা আবার কঠিন ফতোয়া দিয়েছে, এর আবার নাম দিয়েছে মিঠা সুন্নি, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাত আন্দাজে নাম নিয়ে বসে ফতোয়া দেয়, এমন ভাবে পালন করতে চায় মনে হয় শবে কদর হারিয়ে ফেলিস। এখানে বাড়াবাড়িও হবে না, ছাড়াছাড়িও হবে না। আমাদেরকে আল্লাহ বানিয়েছে উম্মাতান ওয়াসাতান, মধ্যমপন্থী। এই কথা বলেন না কেন? আজ কালকের পর থেকে এই যে রাত আসছে পালন করবেন, রোজা রাখেন, রোজা রাখেন, আপনি পালন হবে। এই রাতের ভেতরে একটা পরিকল্পনা করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পরিকল্পনা নিয়ে এই পনেরো ষোলো বছরে একটি বাড়ি একটি খামার একটা প্রকল্প চালু করে লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই দিয়েছে, একটা কর্মসংস্থান তৈরি করেছে। শবে বরাত বা নিসফে শাবান যদি পালন করতে চান, এই রাতে যারা ধনী মানুষ আছেন, যাদের ব্যাংকে টাকা ছাতা পড়ে যাচ্ছে, এই টাকাগুলো নিয়ে পঞ্চাশটা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেন। এইটা শবে বরাত। এগুলো নিয়েও ফতোয়াবাজি নিয়ে ব্যস্ত আছে। শয়তান তোর টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, ওই টাকাগুলো আমি তোরে দান করতে বলি না, তুই টাকাগুলো নিয়ে একটা ওয়ার্কশপ তৈরি কর, মেয়র আতিক সাহেবের মতো একটা প্রতিষ্ঠান বানা। এখানে ছয় হাজার মানুষ শুনলাম কাজ করে, এরকম পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান আমি তৈরি করে দেব। আমার দেশের লোক বাইরে গিয়ে রাস্তা ছাড় দেবে, কেন এই দেশে কাজ করতে পারে না?
আমাদের আজকের এই শবে বরাতের শিক্ষা হবে এইটা, যারা ধনী মানুষ আছেন, মেয়র আতিক সাহেবের মতো অন্তত পাঁচ হাজার মানুষের কর্মসংস্থান আমি তৈরি করব, একটা মাছা গোজার মতো ঠাঁই বানাবো, একটা কর্মজীবন তৈরি করে দেব, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এসব ধান্দায়ও নেই, ও আছে শুধু ফতোয়া দিয়ে কি করে এটা তুলে ফেলা যায়, আর বাড়াবাড়ি করে কি করে নিজের নাম ফোটানো যায়, ওর দাঁত মুখ খুলে ফেলা দরকার। কোরআন শরীফ অতটুকু বুঝেছি আমি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনে কিছু কবুল হবে কি হবে না আমি জানি না, তবে একটা বিষয় আমার নজরে ভালো লেগেছে, এই যে একটি বাড়ি একটি খামার, এটা কিন্তু কোরআনে কারিমের প্রকল্প। সূরা মুদ্দাসসিরের ভেতরে আল্লাহ জানিয়েছেন, মুসলমান দাবি করে যারা জাহান্নামে যাবে তাদের দুই নাম্বার গুণ হবে এটা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামের ফেরেশতা দারোয়ান মালিক যখন বলবে কেন জাহান্নামে আসলে, তুমি তো মুসলমান, এই মুসলমানেরা বলবে জাহান্নামে আল্লাহ দিয়েছে এই কারণে দুনিয়ায় দারিদ্র মুক্ত সমাজের জন্য কাজ করি না।